বহিরাগতদের জন্য হয়। বাঙালির কাজ এখানে যে বাঙালির এখানে যে কাজ রয়েছে সেই কাজ বাঙালি পায় না, সেই কাজ সবই পায় হচ্ছে বহিরাগত বাইরের রাজ্যের ছেলেরা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়। গর্গদার আগমন, শুভেচ্ছা স্বাগত। গর্গদার আগমন, গর্গদার আগমন, গর্গদার আগমন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি। কৌশিকদার আগমন, কৌশিকদার আগমন, কৌশিকদার আগমন, গর্গদার আগমন, কৌশিকদার আগমন। জয় বাংলা, জয় বাংলা,
তোমার ড্রাইভারের পিছনের সিটে যে চেন, ওখানে ট্রাইপডটা খেয়াল রাখবে।
বাংলা, তুমি কে আমি কে? ডায়মন্ড হারবারের মাটি, কুলপির মাটি, মগরাহাটের মাটি, ফলতার মাটি, শিরাকোলের মাটি, আমতলার মাটি, বজবজের মাটি, আর ক্যানিং এর মাটি, বকখালির মাটি, কাকদ্বীপের মাটি, নামখানার মাটি, বারুইপুরের মাটি, যাদবপুরের মাটি, গঙ্গাসাগরের মাটি। জয় বাংলা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
জবাব তোমায় দিতেই হবে। জয় বাংলা, জয় বাঙালি। বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, আমার মাটি আমার মা। বিজেপি শাসিত রাজ্যগুলোকে বাঙালিকে বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যগুলোকে বাঙালিকে বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিকে বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে কেন?
বাংলা পক্ষ থেকে আজকে ডায়মন্ড হারবারে কি প্রোগ্রাম হচ্ছে?
প্রতিটি বাঙালি আজকে জানে যে ভারতে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের বাঙালি ভারতীয় নাগরিক হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের মারধর করা হচ্ছে, পেটানো হচ্ছে, বিদেশি দাগানো হচ্ছে, পিটিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে, লুট করা হচ্ছে, লাঞ্ছনা করা হচ্ছে, নগ্ন করে অত্যাচার করা হচ্ছে, এমনকি জেসিবি করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারপরে কোর্ট অর্ডারে সেই ভারতীয় নাগরিকদের আবার ফেরত আনতে হচ্ছে। ঠিক আছে, এটা এই ভয়ঙ্কর ধরনের একটি জাতিকে টার্গেট করে আক্রমণ ভারতের ইতিহাসে কখনো ঘটেনি। এবং বিশ্ব মিডিয়া আজকে নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে ডয়চে ভেলে থেকে শুরু করে বিবিসি আজকে ভারতে বাঙালির ওপর যে অত্যাচার হচ্ছে, ভারতীয় নাগরিক বাঙালির ওপর যে অত্যাচার করছে, তাই নিয়ে সোচ্চার। এবং এখানে দক্ষিণ 24 পরগনার একটা বিশেষ জায়গা রয়েছে, তার কারণ এই জেলার বিষ্ণুপুরের জুলপিয়ার কাছে, ঠিক আছে, বাবাই সর্দার, এই ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে পড়ে, সে আরএসএস কর্মী, সে 3 লেভেল আরএসএস কোর্স করেছে, তাকেও ধরে নিয়ে গেছে মহারাষ্ট্রে। সে যখন কাজ করতে গেছিল নাসিকে, এবং তারপরে তাকে নাগপুরে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল এবং বাঙালিদের তৎপরতায়, বাংলার এই এলাকার সাংসদ তার তৎপরতায় তাকে ইয়ে করা হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই হস্তক্ষেপ করে সমাধান হবে।
একদম এই জিনিসটি করা হয়েছে ডায়মন্ড হারবারের সাংসদ। এবার গল্পটা হচ্ছে যে এদের বাইরে যেতে হচ্ছে কেন বাঙালিদের? তার কারণ বাংলায় প্রচুর কাজ আছে, কিন্তু বাঙালির কোনো কাজ নেই। আজকে আপনি বাংলার শিল্পাঞ্চলগুলো চলে যান, এই যে ডায়মন্ড হারবারে আমরা দাঁড়িয়ে আছি, আপনি কলকাতা বন্দরে চলে যান, ফলতা এসিজেডে চলে যান, আপনি চলে যান বানতলায়, ঠিক আছে, আপনি চলে যান বজবজে, মেটিয়াবুরুজে, আপনি চলে যান হাওড়ায়, ডানকুনি, ডানকুনির দুপার, গঙ্গার দুপার, জুটমিল থেকে শুরু করে খড়গপুর, আসানসোল, হলদিয়া, যেখানে যান আপনি, দুর্গাপুর, মেজিয়া, মানে বাংলা জুড়ে কোটি কোটি বহিরাগত অন্য রাজ্যের তারা কাজ করছে, অথচ বাঙালিকে একদম কাজে নেওয়া হচ্ছে না। বাঙালি খাটে না, একদম খাটে। বাঙালি কাজ করতে চায় না, একদম কাজ করতে চায়। সে স্রেফ বাঙালি বলে নেওয়া হচ্ছে না, বাঙালির প্রতি ঘৃণাবশত নেওয়া হচ্ছে না। এই যে ঘৃণা বাংলার বাইরে বাঙালিকে বাংলাদেশি দাগাচ্ছে, সে একই ঘৃণার ফলে বহিরাগতরা বাঙালিকে বাংলার মাটিতে কাজ দিচ্ছে না এবং আমাদের ঘরগুলোতে শুধু তো মেয়েরা থাকছে, বয়স্করা থাকছে, আর তাদের আমাদের জোয়ান ছেলেদের বাইরে চলে যেতে হচ্ছে। বাংলা পক্ষের স্পষ্ট দাবি, ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। পশ্চিমবঙ্গের মাটিতে 100টা কাজ তৈরি হবে যেখানে, সেখানে 90টা কাজ লোকাল বাঙালি, হিন্দু মুসলমান নির্বিশেষে যা হোক তাদের পেতে হবে। খুব স্পষ্ট কথা। সবার বাড়ি বাড়ি হোটেল, বাড়ি আমার বাড়ি হোটেল, এই সিস্টেম চলবে না, ঠিক আছে। আমার মাটি আমার মা, এইভাবে ক্রমে ইউপি বিহার হবে না। আজকে মহালয়ার সকাল, আজকে কলকাতার কাছে রামগড়ে এক জায়গায়, সেখানে মহালয়ার কেন গান চালানো হচ্ছে এই বলে একজন হিন্দিভাষী বহিরাগত সে বলেছে সব গান বন্ধ করো। লোকাল বাঙালিরা সেটা প্রতিবাদ করেছে, কিন্তু ভেবে দেখুন আমাদের মাটিটা কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। এবং আরেকটা কথা, প্রতিটি বাঙালিকে বাংলা পক্ষর তরফ থেকে এই সভা থেকে বার্তা আসছে, বাংলার মাটিতে যদি বাঙালিকে বাংলাদেশি বলবে, এবার কিন্তু আর মুখে কথা হবে না, তার উত্তর কিন্তু আর মুখে দেওয়া হবে না, অন্যভাবে দেওয়া। পুজো, দুর্গাপুজোয় একজনেরই ছবি থাকে, সেটা হচ্ছে প্যান্ডেলে কাঠামোর ওপর মহাদেবের ছবি, মহাদেবের ছবি। এখন যদি ভারতের প্রধানমন্ত্রী এখন নিজেকে ভগবান মনে করতে শুরু করে, তাহলে তো ভারতের জনগণের এবার দায়িত্ব যে যে মানুষ, এবং সেটা চোর চিটিংবাজ মানুষ, বাংলা ও বাঙালির শত্রু একজন মানুষ, সেটাকে তাকে তার দেবত্ব থেকে আবার তাই যে মানুষ এই লেভেলে একদম টেনে নামিয়ে আনা। খুব স্পষ্ট কথা, যে দিল্লি যে দুর্গাপুজো হচ্ছে সেখানে এই ধরনের একটা ফতোয়া ভয়ঙ্কর জিনিস। এবং এর আগে ওই চিত্তরঞ্জন পার্কেই দুর্গাপুজোতে আমিষের স্টল করতে দেয়নি। আপনারা কখনো গিয়ে দেখবেন এই ইউপি, দিল্লি এইসব জায়গায় দুর্গাপুজোর পরে ভাসানটা কিভাবে হয়, তাদের একদম ছোট্ট একখানা মানে প্লাস্টিকের একটা তিরপল দিয়ে চৌবাচ্চা বানিয়ে দেয়, কাঠামো ভেঙে ভেঙে সেখানে নামায়, সেখানে ভেঙে টুকরো করে দিতে হয়, ঠিক আছে। আমাদের মনে পড়ে যে কোভিডের সময়, ঠিক আছে, তাদের পুজো যেগুলো আছে হিন্দুস্তানিদের সেগুলো করতে অ্যালাউ করেছে, কিন্তু দুর্গা পুজোর অ্যালাউ করেনি। সেটা বাংলা পক্ষ লড়েছিল, তারপরে করতে বাধ্য হয়েছিল। বা সারা ভারতে বাঙালির ওপর টার্গেট চলছে এবং দুর্গা পুজোর সঙ্গে এই যে রাজনীতিকরণ বলবো না, এই যে একখানা মানুষ যে নিজেকে ভগবান লেভেলে মনে করছে, এটা আমাদের ধর্মের অনুভূতির ওপর আঘাত। আমরা মোদি কোনো দেবতা না, ঠিক আছে।
আপনার নাম?
আমি গর্গ চট্টোপাধ্যায়, বাংলা পক্ষ সাধারণ সম্পাদক।
আরেকজন কে আছেন, আসুন। যাক, একটু রোদ কমেছে, একটু রোদ কমেছে।
এই লম্বা করে, লম্বা করে, ঠিক আছে? না না, বাইরে না, এখানে ঠিক আছে।
ঠিক আছে দাদা, একটু পাশে, ঠিক আছে।
জয় বাংলা। আজ মহালয়ের দিন ডায়মন্ড হারবার রেল স্টেশনের সামনে বাংলা পক্ষ সভা করছে। আজকের দুটো ঘটনা বলি। আজ গড়িয়ার পাশে, দক্ষিণ 24 পরগনা জেলা যেটা কলকাতার মধ্যে পড়ে, গড়িয়ার পাশে রামগড়ে এক বহিরাগত হিন্দিভাষী মহিলা এবং তার সঙ্গী বাঙালির যে মহালয়া চলছিল, বলেছে মহালয়া চালানো যাবে না, মাইকে বন্ধ করতে হবে। বাংলায় বহিরাগত বাড়লে কি হয় আজ রামগড়ে দেখা গেল। শুধু রামগড় না, 2 বছর আগে ভাটপাড়ায় মাইকে মহালয়া চালিয়েছিল, বহিরাগতরা এসে বন্ধ করেছে, ইধার ইয়ে সব নেই চলেগা। মা দুর্গার পুজো, মা দুর্গার পুজোর মহিষাসুর মর্দিনী বাংলার মাটিতে চালাতে দিচ্ছে না বহিরাগত বিহার ইউপি থেকে আসা হিন্দি ভাষীরা। এটাই বাস্তবতা। এবং একজন বিহার থেকে আসা গুটখাখোর নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে গেছে। নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে গিয়ে এমন দুঃসাহস, সে ভিডিও করে বলছে, আমি মায়ের কাছে প্রার্থনা করলাম যেন আমিষ খাওয়া বাংলায় বন্ধ হয়ে যায়, যারা পাপী আমিষ খায় তাদের যেন জ্ঞান ফেরে। আর সেই মন্দিরে মায়ের বলি হয়, মায়ের সামনে মায়ের মন্দিরে বলি হয়, পাটা বলি হয়, সেখানে দাঁড়িয়ে এই বিহার থেকে আসা জন্তুর এমন সাহস, সে বলছে আমিষ খাওয়া যাবে না। তার মানে এরা বাইরে থেকে এসে বড়মার মন্দিরে বলি বন্ধ করতে চায়, এরা নবমীর দিন মাংস খাওয়া বন্ধ করতে চায়। এই ডায়মন্ড হারবার মাছের জায়গা, পশ্চিমবঙ্গের সব থেকে বড় মাছের পাইকারি বাজার নাগেন্দ্র মার্কেট। কদিন আগে আমি এসেছিলাম, এখানে যে বাঙালি মাছ ধরছে, মাছ বিক্রি করছে, বহিরাগত বিজেপি শাসিত রাজ্যে বিভিন্ন জায়গায় বাঙালিকে বাংলাদেশি বলে মারছে, মাছ খেলে মারছে। এখানে ওরা মা কালীর বড়মার মন্দিরে বলি বন্ধ করতে চায়, বাঙালির আমিষ খাওয়া বন্ধ করতে চায়। এমন সাহস ভিডিও করে বলছে যারা আমিষ
মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো?
এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? ওনাদের বলছে সাউন্ড কমিয়ে দেবে, কেন করতে বলবো আমরা?
হ্যাঁ, বন্ধ করতে বলবো। না না, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো? না না, ঠিক আছে, I have consent.
উনি পুলিশ নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে, আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো?
বল,
তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
বাংলায় কথা বলতে পারে না, কিন্তু বাংলার
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, কোন বাংলায় আছি?
Because I have a problem. You have to shift it, na?
মাল মুখ হয়ে আছে।
You go and take rest. Go. What's your problem?
আচ্ছা বলুন।
Secular nation, I have a right.
সেকুলারের মানে জানেন? সেকুলারের মানে জানেন আপনি?
এ মানে পাক্কা সিপিএম এর মাল বাড়া।
তারও পিছনের মাল।
তাও উনি থাকেন রামগড়ের না, উনি ওই পারে থাকেন, রামগড়ের না উনি। না না না।
তিনবার ডিস্টার্ব।
Audio Jungle.